গয়া শ্রাদ্ধ মোটামুটি আড়াইটার ভিতরে আমরা সম্পন্ন হয়ে গেছে। তো বিকাল দিকে সবরে লইয়া আমরা গেলাম বুদ্ধ গয়া দর্শনে। ভারত সেবাশ্রমের এইখানেই অটো পাওয়া যায়, তো আমরা এক অটো নিয়ে বুদ্ধ গয়া আই গেলাম। বুদ্ধ গয়াতে অনেকগুলাই বুদ্ধ মন্দির আছে বা বুদ্ধ বিহার আছে। পৃথিবীর বিভিন্ন বুদ্ধ ধর্মাবলম্বী যেসব দেশ আছে তারা বুদ্ধ গয়াতে মহাবোধি মন্দিরের আশপাশেই অনেক সুন্দর সুন্দর বুদ্ধ বিহার, বুদ্ধ মন্দির তৈরি করছে এবং এখানে তারা পূজা অর্চনা উপাসনা করে। তো এইসব মন্দিরগুলা ঘুরি ঘুরি দেখা যায়। বিভিন্ন দেশের যারা দর্শনার্থী আছে এরা এইসব মন্দিরগুলা ঘুরে ঘুরে দেখে। তো আমরাও প্রথম যে মন্দিরটাতে আইলাম এটা ওই দিন বন্ধ আছিল, তো আমরা বাইরের থেকেই দেখতে লাগলো। মন্দিরটা বেশ সুন্দর, নতুন একটা সাইডে আছে। প্রথমেই এই মন্দিরটা আমরা তারা দেখাইলো, যদিও বাইরের থেকেই আমরা দর্শন করতে লাগলো আর কি। তো তারপরে আমরা এই গেলাম বুদ্ধ গয়ার সবচেয়ে প্রভাবশালী যেটা মন্দির, এটা কর্মা টেম্পল কয়। এই কর্মা টেম্পল দর্শনে, এটা বুদ্ধ গয়ার একটা প্রমুখ বৌদ্ধ মন্দির। বুদ্ধগয়ার মন্দিরগুলা খুবই দর্শনীয়। বুদ্ধের বিভিন্ন ঘটনাবলী এইসবে চিত্র মন্দিরের মধ্যে এরা আর্ট করিয়া রাখা এবং বিভিন্ন রং বেরঙের নস্কা আছে পুরা মন্দিরগুলাতে। বেশ দৃষ্টিনন্দন মন্দিরগুলা।
বর্তমানে আমরা যেইটা এখানে আইলাম, এটা এই জায়গাটার হয় the great Buddha statue. এটা বুদ্ধগয়ার একটা প্রমুখ দর্শনীয় স্থান। এখানে যে বৌদ্ধ মূর্তিটা আছে উপবিষ্ট, এই মূর্তিটার উচ্চতা আশি ফুট এবং এটাই বুদ্ধগয়ার সবচেয়ে উঁচু বৌদ্ধ মূর্তি। জাপানে বানাইছে এই মূর্তিটা, আশি ফুট উচ্চতার মূর্তি এবং খুব সুন্দরভাবে এরা সাজিয়ে রাখছে। এবং এটা বৌদ্ধ ধর্মগুরু দলাই লামা এটার উদ্বোধন করছেন নাইনটিন এইটটি নাইনে। মোটামুটি দুই তিন ঘন্টা লাগে বুদ্ধগয়ার মন্দিরগুলা বা বুদ্ধ মঠগুলা দেখতে। সকালেও যেতে পারেন, তবে দুপুর দিকে কিন্তু প্রায় বুদ্ধ মন্দিরগুলা বন্ধ থাকে। এই জিনিসটা খেয়াল করবা। সকালে এইসব বুদ্ধ বিহারগুলা দর্শন করলা, দুপুরে খাওয়া দাওয়া করলা, আর শেষে মহাবোধি মন্দির, যেটা বুদ্ধ গয়ার সবচেয়ে মূল মন্দির, যেটা যেখানে ভগবান বুদ্ধ সিদ্ধি লাভ করছে, ওইটাতে আমরা সব শেষে গেছি। তো এটা আমরা শেষ বুদ্ধ বিহার, রাইত হয়ে গেছিল। এটা মহাবোধি মন্দিরের ঠিক উল্টা দিকেই একটা বুদ্ধ মন্দির, খুব সুন্দর। ওই আমরা এই গেলাম বুদ্ধগয়ার মূল যেটা মহাবোধি মন্দির। এইখানেই গৌতম বুদ্ধ সিদ্ধি লাভ করছে এবং এই মহাবোধি মন্দিরের পাশেই রয়েছে সেই অক্ষয় বট, যে বট গাছের যে অশোক বটের নিচে গৌতম বুদ্ধ সিদ্ধি লাভ করছে, ওইটা ওই ওই চত্বরেই আছে। ওইটার পাশেই এই মহাবোধি মন্দিরটা তৈরি হয়েছে এবং এটাই বুদ্ধগয়ার সবচেয়ে মূল আকর্ষণ। মোটামুটি সারাদিনে ঘুরে হইল, এখন শেষে রাত্রে আইছি মহাবোধি মন্দিরে।
মহাবোধি মন্দির ভিতরে মোবাইল এলাও নাই, সামনেই চেক পয়েন্ট আছে, ওইখানে আমরা মোবাইল জমা দিতে লাগবো। মহাবোধি মন্দির ওই যে ওইখানে চেকিং হইব, পুরা চেকিং হইব, লকার রুম আছে, সব জিনিস উনিশ ওইখানে জমা দিয়া।